নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH YouTube channel. এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে কুষ্টি বিচার ও ভাগ্য গণনা করে থাকি। আজকে আমরা যে কুষ্টিটা দেখব, এনার বাড়ি বাংলাদেশে এবং এনার জন্ম উনিশশো চুরানব্বই সালে চোদ্দোই ডিসেম্বর। তো বেশি কথা না বলে শুরু করছি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, দু নাম্বার রাশির ঘরে বা প্রথম যে ঘরটা সেখানে দুই লেখা আছে। এটা প্রথম ঘর, সেখানে দুই লেখা আছে, অর্থাৎ সেখানে লগ্ন বসেছে এবং লগ্ন যেটা বসেছে সেখানে দুই লেখা আছে মানে দ্বিতীয় রাশিতে। তো যখনই আমরা পরপর দেখি মেষ, তারপরে আসে বৃষ, তো তার মানে এনার বৃষভ লগ্ন বা বৃষ লগ্ন, যাকে ইংলিশে বলি আমরা টরাস। তো ইনি টরাস অ্যাসেন্ডেন্ট। তো এই বৃষ লগ্ন বা টরাস যে রাশিটা, এর অধিপতি হচ্ছে শুক্রাচার্য, দেব দৈত্যগুরু শুক্রাচার্য। আর এনার চন্দ্র যেখানে বসে আছে সেটা হচ্ছে এক নম্বর রাশিতে, অর্থাৎ মেষ রাশির ঘরে, তাই এনার মেষ রাশি। তাহলে এনার বৃষভ লগ্ন মেষ রাশি। এখন বৃষভ লগ্ন, এই লগ্নপতি হচ্ছে শুক্রাচার্য। এই শুক্রাচার্যের সঙ্গে বাকি যে গ্রহগুলোর সম্পর্ক সেই অনুযায়ী এবং তাদের যে অবস্থান, তারা যে যে ঘরে বসেছে সেই অনুযায়ী ওভারঅল সমস্ত গ্রহগুলো এই লগ্ন কুষ্টিতে ফলাফল প্রদান করবে এই জাতিকাকে। তো আমরা প্রথম ঘর থেকে শুরু করছি। প্রথম ঘর ফাঁকা, সেখানে অপোজিটে যেখানে সেভেন্থ হাউস, যেটা পার্টনারশিপের ঘর, সেখান থেকে সূর্য, বুধ এবং বৃহস্পতির দৃষ্টি আছে, যেটা প্রধানত ভালো। সেখানে সূর্যের দৃষ্টিটা একটু খারাপ করবে, বাকি বৃহস্পতি এবং বুধের দৃষ্টি খুবই ভালো। আচ্ছা, সেকেন্ড হাউসে যাচ্ছি। সেকেন্ড হাউস ধন কুটুম বাণীর ঘর। তো সেকেন্ড হাউস ধন কুটুম বাণীর ঘর ফাঁকা। আর তারপরে আসছি তৃতীয়ভাবে। তৃতীয় ভাব হচ্ছে ছোটো ভাই বোনের ঘর, ছোটোখাটো যাত্রার ঘর, আর বাধাবিঘ্ন পরাক্রমের ঘর, সেই ঘরটিও ফাঁকা। তারপরে আসছি চতুর্থভাবে। চতুর্থভাবে সিংহ রাশিতে মঙ্গল বসে আছে। এখানে চতুর্থভাবে মঙ্গল জাতিকাকে মাঙ্গলিক করছে, ফলে এর বিয়ের আঠাশ উনত্রিশ তারপরে হলে, আঠাশ বছর বয়সের পরে হলে খুব ভালো, এবং যদি পার্টনার মাঙ্গলিক হয় সেক্ষেত্রে বিবাহ আরও ভালো হবে। যেটা চতুর্থভাবে বসে মঙ্গল যেটা আপাতত করছে সেটা হচ্ছে মঙ্গল বৃষভ লগ্নের ক্ষেত্রে মঙ্গল খুব একটা যোগকারক গ্রহ নয়, রাদার মারক গ্রহ, অর্থাৎ খারাপ ফল দিতে চায়, নেগেটিভ ফল দেওয়ার জন্য তৈরি। সে চতুর্থভাবে বসে মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ করবে, মায়ের সঙ্গে কিছু মনোমালিন্য, তিক্ততা এগুলো আসতে পারে। আর যদিও কিছুটা অপোজিট থেকে শনির দৃষ্টি আছে, শনির দৃষ্টি কিছুটা ব্যালেন্স করবে, যেহেতু শনি হচ্ছে এখানে একটা খুব যোগকারক গ্রহ, অত্যন্ত যোগকারক গ্রহ, তার দৃষ্টি যেটা মায়ের ঘরে পড়বে, ভূমিমাতা বাহন রিলেটেড পজিটিভ পাবে। কিন্তু যেহেতু মঙ্গল বসে আছে সে কিছুটা নেগেটিভ করবে এবং তাকে কন্ট্রোল করার চেষ্টা করবে শনির দৃষ্টি।
তারপর আমরা আসছি পঞ্চম ভাবে। পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ঘর, প্রেমের ঘর, বিদ্যার্জনের ঘর, আনসার্টেন গেইনসের ঘর, পেট সংক্রান্ত কোনো রোগ বা অসুখ দেখা হতে পারে কিনা এগুলো এখান থেকে দেখা যায়। তো সেই ঘরটিও ফাঁকা। তারপরে আসছি ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ ঋণ শত্রুর ঘর। তো এক কথায় বলে রোগ ঋণ শত্রু, সেইখানে বসে আছে রাহু এবং শুক্র। তো এইখানে লগ্নপতি ষষ্ঠভাবে চলে এসছে, যদিও স্বরাশিতে বসে আছে, কেন তুলা রাশিতে বসে আছে, কিন্তু শুক্রাচার্য এখানে যেহেতু ছয় আট আর বারো তিনটে ঘরকে আমরা খুব খারাপ ঘর হিসেবে ডিনোট করি, তো লগ্নপতি স্বয়ং ষষ্ঠভাবে চলে যাওয়া মানে রোগায় ভোগান্তি লেগে থাকবে। লগ্নপতি মানে স্বয়ং তিনি চলে গেছেন রোগের ঘরে, যদিও স্বরাশি, ফলে রোগগ্রস্ত থাকার টেন্ডেন্সি বেশি থাকবে। সঙ্গে অ্যাড হয়েছে আবার রাহু, সে আরও বাড়িয়ে দেবে জিনিসটাকে। এবং আরও একটা যেটা জিনিস হবে, কোর্ট, রাহু এখানে থাকলে কোর্ট কেস লিটিগেশন বাড়িয়ে দেওয়া বা কোর্ট কেসে জড়িয়ে পড়ার সম্ভাবনা, কোনো কেসের মধ্যে আটকে যাওয়া, দীর্ঘদিন ধরে ভোগা, এগুলো লেগে থাকে। এবং শত্রু থাকে জীবনে অনেক, যেখানে মানে হয়তো নিজে কোনো কারোর সঙ্গে সরাসরি যেচে শত্রুতা না করলেও জীবনে অনেক শত্রু তৈরি হয়ে যায় এবং সেই শত্রুটা অত্যন্ত ধূর্ত প্রকৃতির হয় এবং যারা নানানভাবে by hook or by crook ক্ষতি করার চেষ্টা করে। তো এটা গেল ষষ্ঠ ভাব। তারপর আসছি সপ্তম ভাবে। সপ্তম ভাবে সূর্য আছে, বুধ আছে এবং বৃহস্পতি আছে। সূর্য চতুর্থপতি হয়ে সপ্তমে খুব খারাপ নয়, কিন্তু যেহেতু বুধকে কম্বাস্ট করে দিচ্ছে, বুধ সূর্যের কাছাকাছি এসে যাওয়ার জন্য কম্বাস্ট হয়ে যাচ্ছে, যেটা আমরা জানি যে সূর্যের কাছাকাছি যখন কোনো একটা ডিগ্রির প্রক্সিমিটিতে যখন কোনো গ্রহ চলে আসে, সেই গ্রহটি অস্ত হয়ে যায় বা কম্বাস্ট হয়ে যায়। তো যখন কম্বাস্ট বা অস্ত হয়ে যায় তখন সেই গ্রহ ভালো ফল প্রদান করার ক্ষমতা হারিয়ে ফেলে, বরং কিছু ক্ষেত্রে খারাপ ফল দেয়। তো এখানে এনার বুধ কম্বাস্ট হয়ে যাওয়ার জন্য, বুধ কিন্তু এই বৃষভ লগ্নের ক্ষেত্রে অত্যন্ত শুভ গ্রহ, কিন্তু যেহেতু পঞ্চমপতি, কিন্তু যেহেতু কম্বাস্ট হয়ে গেছে সে তার শুভত্বটা হারিয়ে ফেলেছে, সে শুভ ফল দিতে পারছে না বা পারবে না। তো সেই জন্য এনার অবশ্যই একটা পান্না পড়া উচিত। আর সূর্যের কিছু উপায় করা উচিত, যেমন সূর্য মন্ত্র ইত্যাদি, আরও ডিটেলসে বলা বলা যেতে পারে পার্সোনাল এতে। তো এখানে সূর্য ক্ষতি করছে একটু বুধকে, তো বুধকে পাওয়ার দেওয়া উচিত। এছাড়া বুধ আছে যদিও কম্বাস্ট, কিন্তু তার যে একটা পজিটিভ এফেক্ট থাকবে, থাকার সেটা থাকবে, এবং যদি পান্না পড়া হয় খুব পজিটিভ একটা ভালো ফল এখানে দেখতে পাওয়া যাবে। সঙ্গে বৃহস্পতি আছে, অত্যন্ত শুভ। বৃহস্পতিও এখানে অ্যাকচুয়ালি বৃহস্পতি মারক, কিন্তু মানে যেহেতু বৃষভ লগ্ন এবং শুক্রাচার্যের লগ্ন, সেইখানে বৃহস্পতি হচ্ছে দেবগুরু এবং শুক্রাচার্য হচ্ছে দৈত্যগুরু, তো দুজনে অ্যান্টি পার্টি, অপোজিট পার্টি। তো সেই জন্যে সে বৃহস্পতি অ্যাকচুয়ালি মারক গ্রহ, কিন্তু সপ্তমভাবে বৃহস্পতি বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, এটা একটি জাতিকার লগ্ন, সেখানে সেভেন্থ হাউসে বৃহস্পতি বসা সাধারণত ভালো হিসেবে ট্রিট করা হয়। কেন? পার্টনার ভালো হওয়ার একটা পসিবিলিটি এখান থেকে বোঝা যায় এবং বৈবাহিক জীবন ভালো হওয়ার একটা পসিবিলিটি এখান থেকে বোঝা যায়। তারপর আমরা আসছি অষ্টমভাবে, সেখানে আছে নেপচুন, এবং অষ্টম ভাবের পর নবম ভাব, সেখানে আছে ইউরেনাস। তো ইউরেনাস, নেপচুন, প্লুটো এই তিনটি গ্রহকে আমরা বৈদিক জ্যোতিষে গুরুত্ব দিই না, তাই এ নিয়ে আলোচনা করছি না। অষ্টম ভাব অ্যাক্সিডেন্ট মৃত্যুর ঘর, তাহলে আমরা ধরছি ফাঁকা, যেহেতু নেপচুনের গুরুত্ব নেই। এবং নবম ভাব যেটা কিনা ভাগ্যের ঘর, পিতার ঘর, ধর্মের ঘর, সেই ঘরটাও ইউরেনাস আছে, তাই সেটাকেও আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। তারপর আমরা আসছি দশম ভাব, যেটা কিনা কর্মস্থান। তো কর্মস্থানে শনি স্বরাশিতে বসে আছে, এখানে শশ রাজযোগ তৈরি হয়, শশ নামের রাজযোগ। যেমন অ্যাকচুয়ালি সূর্য এবং চন্দ্র বাদ দিয়ে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই যে পাঁচটি গ্রহ, তারা যখন কেন্দ্রস্থ কোনো ঘরে স্বরাশিতে বসে বা কোনো রাশিতে বসে উচ্চস্থ হয়, তখন আমরা সেই পাঁচটি গ্রহের আলাদা আলাদা রাজযোগ আছে, সেই রাজযোগগুলিকে আমরা একত্রে বলি পঞ্চমহাপুরুষ রাজযোগ। তো শনিও সেই পঞ্চমহাপুরুষের যখন স্বরাশিতে বসে যায় এবং সেটি কোনো কেন্দ্রস্থ ঘর হয়, সেখানে বসে একটি রাজযোগ তৈরি করে, যেটাকে আমরা এই পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে একটা রাজযোগ, এবং তার নাম হচ্ছে শশযোগ। এখানে শনি যেটা আমার মূল কথা সেটা হচ্ছে শনি এখানে অত্যন্ত শুভ ফল দেবে, কর্মক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেবে। মঙ্গলের যে দৃষ্টিটা শনির উপর পড়ছে সেটা খারাপ করছে কর্মভাবটাকে, কিন্তু আদারওয়াইজ এখানে শনি খুব ভালো ফল দিতে পারবে এবং ইনি এই জাতি এই জাতিকা নীলারত্ন অবশ্যই ধারণ করতে পারে। আর তারপর আমরা আসছি একাদশভাবে। একাদশ ভাব ফাঁকা, এবং একাদশ ভাব হচ্ছে লাভ, ইচ্ছাপূর্তি, বড় ভাই বোন ইত্যাদির ঘর এবং ছোটোখাটো রোগভোগেরও ঘর। তারপর আমরা আসছি দ্বাদশ ভাব। দ্বাদশ ভাবে যেটা দেখতে পাচ্ছি চন্দ্র এবং কেতু একত্রে বসেছে। তো চন্দ্র কেতু একত্রে দ্বাদশভাবে যাওয়া এটা খুব কাঙ্ক্ষিত জিনিস নয়, এটা মোস্টলি এটাকে খারাপ হিসেবে দেখা হবে। কেন চন্দ্র যখনই কেতুর সঙ্গে বসে যায়, কেতু চন্দ্রকে গ্রহণ লাগিয়ে দেয়। রাহু কেতুর কাজ কী করা? সূর্য চন্দ্রকে গ্রহণ লাগানো। তো কেতু এখানে চন্দ্রের উপর গ্রহণ লাগিয়ে দেয় এবং চন্দ্র হচ্ছে মনের কারক আমাদের, চন্দ্র হচ্ছে আমাদের মন, সেই জন্য চন্দ্র যে ঘরে বসে সেই রাশিকে আমরা বলি আমাদের রাশি। তো চন্দ্রকে এখানে কেতুর সঙ্গে বসে চন্দ্রের উপর গ্রহণ লাগানোর জন্য মন সবসময় মনের উপর চাপ থাকবে, টেনশন থাকবে, নার্ভাসনেস থাকবে, মন খারাপ থাকবে, হ্যাঁ, মানসিক আনন্দ জীবন থেকে মানে কেড়ে নেওয়ার মতো একটা তৈরি সিচুয়েশন তৈরি করবে। এবং সেটাও কোথায় হচ্ছে? দ্বাদশভাবে, যেটা কিনা ক্ষয়ের ঘর, ব্যয়ের ঘর, হ্যাঁ, মুক্তি মোক্ষেরও ঘর, জেলযাত্রারও ঘর, নির্বাসনেরও ঘর, কিন্তু মোস্টলি ছয় আট বারোর মধ্যে পড়ছে, তাই আমি খারাপ ঘরই বলি আমরা এটাকে। তো সেখানে চন্দ্র বসে যাওয়াটা খারাপ এবং তার সঙ্গে কেতু অ্যাড হয়ে যাওয়াটা আরও খারাপ হচ্ছে। তো এখানেই আমাদের কোশ্চির ওভারঅল অ্যানালাইসিস কমপ্লিট হলো। তো আমরা ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।